শুভ সকাল বন্ধুরা, Chandranir Satkahon-এ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 6:30। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ একটা বিশেষ দিন, আজ হচ্ছে রাখী পূর্ণিমা। তোমাদের সবাইকে জানাই আমার রাখী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে একটু ঠাকুরকে খুব সুন্দরভাবে পুজো দেবো, তাই সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি ফুল বেলপাতা সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। তার আগে আমি ছাদে চলে গেছিলাম। এই দেখো, এইগুলো কিন্তু আমার ছাদের ফুল। নিজের গাছের ফুল দিয়ে পুজো করার আনন্দই কিন্তু আলাদা। কিনে তো আমরা আনি, যেমন গাঁদা ফুল, ধুতরা, আকন্দ, এইসব তো আমরা কিনেই আনি, জবা ফুলও কিনে আনি, কিন্তু বাড়ির গাছের যে ফুলগুলো ফোটে তার কিন্তু পুজো দেওয়ার মজাই আলাদা সেই ফুল দিয়ে। আমার অবশ্য আর একটা বাগান আছে, সেই বাগানের ফুল এখনও তোলা হয়নি, একটু পরে তোলা হবে। সেই বাগানেও অনেক ভালো ভালো ফুল আছে। যাই হোক, এখন আমি সমস্ত ফুল বেলপাতা রেডি করে নিচ্ছি। পুজো করার আগে কিন্তু অনেক কাজ থাকে, পুজোর আনুষঙ্গিক কাজ অনেক। এই যেমন দেখো, ফুল বেলপাতা বেছে সমস্ত রেডি করা, দুব্ব তুলসী পাতা সমস্ত কিছু রেডি করে তারপর পুজোয় বসতে হয়। এই কাজগুলো তো পুজোর আগেই করতে হয়, বেশ খানিকটা সময় লেগে যায়। যাই হোক, আমারও ফুল বেলপাতা বাছা হয়ে গেছে। এই দেখো আমার সমস্ত রেডি হয়ে গেছে। আর এই দেখো, বলেছিলাম না আমার ওই বাগানে খুব সুন্দর ফুল আছে, এই জবাগুলো দেখো কি বড় বড় এই জবাগুলো, এত বড় দেখলেই মনটা ভরে যায়। আর এইদিকে দেখো আজকে রাখী পূর্ণিমা, এইগুলো হচ্ছে রাখি। এরপর আমি মহাদেবকে স্নান করিয়ে নিয়ে তারপর সমস্ত ঠাকুরকে রাখি পরিয়ে দেব। এখন আমি আগে মহাদেবকে স্নান করিয়ে নিই।
प्रभुमीशमनीशमशेषगुणं गुणहीनमहीश गराभरणं रणनीर्जितदुर्जयदैत्यपुरं प्रणमामि शिवं शिव कल्पतरुं। प्रणमामि शिवं शिव कल्पतरुं। प्रणमामि शिवं शिव कल्पतरुम्।
गिरिराजसुता।
আমার মহাদেব স্নান করানো হয়ে গেছে। এখন আমি রাখিগুলো সব ঠাকুরকে পরিয়ে দেবো। প্রথমেই আমি পরিয়ে দেবো গোপুসোনাকে। গোপুসোনাকে পরিয়ে তারপর এক এক করে সব ঠাকুরকে রাখি পরিয়ে দেবো। চলো রাখিগুলো পরিয়ে নিই সব ঠাকুরকে। আমার সব ঠাকুরকে রাখি পরানো হয়ে গেছে। দেখো ঠাকুরদের তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। সব ঠাকুরকে দেখো, সবাইকে পরিয়ে দিয়েছি। আর আমার গোপুসোনাকে আজকে দেখো রাখি পরে কত সুন্দর সেজেছে, এই আমাদের গোপুসোনা। আর এদিকে আজকে যেহেতু পূর্ণিমা, নারায়ণকে একটু সিন্নি দেব, তাই সিন্নি ফল কেটে সমস্ত রেডি করে নিয়েছি। নিয়ে এখন পুজোয় বসে যাব। তবে আজকে কিন্তু আমি পুজোর পুরোহিত মশাই, আমার পুজোয় আজকে তোমাদের দেখতে হবে, আজকে আর পুরোহিত মশাই নেই। আর আমি টুলের ওপর বসেছি বলে তোমরা খারাপ পেও না কেউ, কারণ আমার কিছুদিন যাবৎ পায়ে একটা সমস্যা হচ্ছে, তাই ডাক্তার আমাকে উঁচুতে বসতে বলেছে, তাই নিচুতে বসিনি, টুলে বসে পুজো করছি। আমার যেহেতু একতলা দোতলা ঠাকুরের ব্যবস্থা, সেই জন্য মাঝে মাঝে আবার দাঁড়িয়ে দাঁড়িয়েও পুজো করতে হয়, আবার বসে পুজো করতে হয়, এইভাবে চলে আমার পুজো। আর আমি কিন্তু কোনো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, যতটুকু জানি সেটুকু দিয়েই ঠাকুরকে ভক্তিভাবে পুজো দিই। চলো আমার আজকের পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এদিকে রিমন গোপুসোনার জন্য নিয়ে এসেছে কোল্ড ড্রিঙ্কস। রিমন প্রায়ই গোপুসোনার জন্য কোল্ড ড্রিঙ্কস, কখনো ফ্রুটি, কখনো চকলেট নিয়ে আসে, আজও নিয়ে এসেছে।
সূর্য সহস্রাংশ তেজ রাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তং জ্ঞানায়তং দিবাকরম। ওম নমো ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সূর্য সূর্যায় সূর্যৈকম সূর্যায় নমঃ। ওম নবাক্ষম শঙ্কাশং কাশ্যপং মহাতিং সর্বপাপঘ্नं প্রণতস্মি দিবাকরম।
পুজো হয়ে যাওয়ার পর এরপর যেহেতু পূর্ণিমা, নারায়ণকে সিন্নি দিয়েছি, তাই একটু নারায়ণের পাঁচালি পরে নিলাম। নারায়ণের পাঁচালি পরে ঠাকুরকে ধূপ ধুনো দিয়ে আরতি করে শাক বাজিয়ে এরপর পুজো শেষ করলাম।
এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন বাজে সন্ধ্যা 7টা। আমরা সবাই চলে এসেছি সুমনার বাড়িতে। সুমনা আজ নারায়ণ পুজো করেছে, একটু হোম করে পুজো করেছে, আমাদের আসতে বলেছিল সন্ধ্যাবেলা, তাই আমরা সবাই চলে এসেছি সাহেলিরা। এই দেখো সুমনার ঠাকুর, আর এদিকে সুমনার গোপাল ঠাকুর। গোপাল ঠাকুরকে আমরা আবার সাহেলিরা একটা বড় রাখি আজকে এনে পরিয়ে দিয়েছি। আর এত বড় রাখি যে ঠাকুর তো খুব ছোট্ট, মুখই দেখা যাচ্ছে না গোপু সোনার। এরপর আমরা বসে সবাই মিলে একটু গল্প করছি। এখনও আমাদের সব সহেলিরা এসে পৌঁছায়নি।
কালকে ছেড়ে দে না, কালকেই যেতে হবে না।
তুই কি বললি? তুই বললি এই সপ্তাহটা পুরো তোদের আবার বুধবার নাচ, বৃহস্পতিবার গান, শুক্রবার ব্যায়াম, শনিবার তো কাউকে পাচ্ছে না,
শনিবার আছে। শনিবার ছুটি আছে।
নিজের যেন গানের ক্লাস নেই, শুধু আমাদের বলছে।
আমি তো সব ছেড়েই দিলাম বাবা।
আবার বুধবার গানের ক্লাস ধরেছিস
না? বুধ বৃহস্পতিবারটা বুধবার হয়ে গেছে, একদিকে ভালো হলো।
না ছেড়ে দিয়েছে পায়ের জন্য।
না নাচ ছেড়ে দিয়েছি গো, আমার অসুবিধা হচ্ছিল, যতই মনে মনে ভাবি কিন্তু পারছি।
এদিকে আমাদের সব সহেলিরা এলে তারপর আমরা প্রসাদ খাবো বলে এখনও কেউ প্রসাদ খায়নি। সুমন আমাদের জন্য কফি করেছে, আমরা এখন কফি খাচ্ছি। কফি খেতে খেতে আবার চলছে আমাদের আড্ডা।
শাড়িগুলো হবে একদম পরা হয় না রে।
আমারও তাই। আর না তোদের না পড়া হয়ে যায়, তোরা গানের প্রোগ্রামে যাচ্ছিস, আমি তো কোথাও যাচ্ছিস, আর আমার কিচ্ছু পড়া হয় না।
আমারও তাই কিচ্ছু পড়া হয় না,
শাড়িগুলো তাহলে আজে বাজে থেকে না।
কফি খেয়ে অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর এবার চলে এসেছে আমাদের প্রসাদ। আমরা এখন সবাই প্রসাদ খাচ্ছি, তবে আমরা আলাদা করে আর নেইনি, একটা থালাতেই সবাই নিয়ে নিয়েছি। এখন প্রসাদটা খেয়ে নিচ্ছি আমরা এখন সবাই।
এই নাড়ু নিলাম আমি একটা, আমি একটা নাড়ু, আমি আর একটা।
হ্যাঁ হ্যাঁ, কালকে এটা খুব ভালো নাড়ু বানিয়েছে।
নষ্ট এ বেদানা।
এই তো বেদানা, এই তো বেদানা, এই তো
বেদানা নিয়ে একটু বেদানা নারকেল দিয়ে দাও।
আরে কত দিবি আর দিস না।
এই দিয়ে কি বলে আনারস দিয়ে।
ওরে আর দিস না রে,
এখানে আর একটু দিও না, কেউ খাবে না।
দিস না, কেউ
দিয়েছে এরকম ভাবে। আস্তে
ফেললি নিচে,
ওই কিন্তু বলে ফেলবি না।
এটা নারায়ণের না,
এটা নারায়ণের প্রসাদ,
সবই নারায়ণের প্রসাদ।
এই আর বাদানা আছে দে তো সব।
এই আজকে হয়েছে খিচুড়ি।
ওর বাড়িতে না পুজো দিতে ছোটন বলে আমাকে, বলে কাকিমার বাড়িতে
ও সাজানোই আলাদা।
চন্দ্রানীর বাড়িতে সত্যি বলছি, নবমীর দিনে এ হতো, প্রসাদ হতো, আমি মিস করি।
তোর আমি ভাই ভালোবাসি খুব এই আবার কি ঠাকুরের প্রসাদ?
না না হ্যাঁ আমি সব খেয়েছি।
ও তো দিয়েছে।
আমি সব
ও যা দিয়েছে সব খেয়েছি।
আমাদের কেকা সবার শেষে এসেছে, কেকা এই সবে এলো, আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তারপর কেকা এলো। কেকা আবার আমাদের সবার জন্য রাখি নিয়ে এসেছে, রাখি পরাবে বলে। সবাইকে এখন কেকা এক এক করে রাখি পরিয়ে দিচ্ছে।
কত রাখি কিনে এনেছে, কত রাখি কিনে এনেছে দেখো, ভালো করেছে।
রাখি কিনে এনেছি। আমাদের এই যেন এই বন্ধনটা
হ্যাঁ, thank you রে।
Thank you কেকা।
যেন সারা জীবন থাকে বল।
একদম।
দুপুরবেলা এসছে, সেটা আমাদের বাড়ি।
না, শুধু তো কালকে আমরা নয়, ওর তো রিলেটিভ
আজকে আবার বেরিয়েছে না, আজকে রিলেটিভরা এসেছে ওর।
Thank you, happy Rakhi.
রাগ হয়েছে নাকি? এই তোরা কি হোমের টিকা নিবি?
এদিকে সবাইকে রাখি পরানো হতে না হতেই সুমনা এর মধ্যে নিয়ে চলে এসেছে হোমের টিপ। সবাইকে হোমের টিপ পরিয়ে দিল এক এক করে। হোমের টিপ পরা হয়ে গেল, আমাদের রাখি পরা হয়ে গেল। তারপর আমরা সবাই সবার হাত এক জায়গায় করে আবার একটু ছবি তুললাম। Happy Rakhi,
happy Rakhi, শুভ রাখি, শুভ রাখি বন্ধন।
happy Rakhi, আমরা এত আড্ডাবাজ যে ওই ঘরে বিছানাটা ছোট ছিল, সবাই মিলে বসে আড্ডা দিতে পারছিলাম না, তাই আবার পাশের ঘরে চলে এসেছি। এখন এই ঘরে সবাই মিলে বসে আমরা আড্ডা দিচ্ছি। আমাদের অনেকক্ষণ আড্ডা দেওয়া হয়ে গেছে। আড্ডার ফাঁকে সুমনা আমাদের জন্য খাবার নিয়ে এসছে। সুমনা আগের থেকেই আমাদের বলে রেখেছিল আজকে রাতেও খাওয়াবে। আজকে নিরামিষ যেহেতু পুজো হয়েছে, তাই সুমনা আমাদের জন্য লুচি, আলুর দম আর পনির করেছে। এখন আমরা সবাই সেটাই খাচ্ছি।
হ্যাঁ, মিষ্টি পরে নেব।
নিবি তুই লুচি নিবি? নরম হয়েছে লুচি?
ভালো হয়েছে লুচিটা। এরকম পাতলা লুচি আমার খুব ভালো লাগে। আমারও তাই, ভীষণ লুচি পাতলা হবে। অপূর্ব হয়েছে আলুদমটা। আরে কি করে করলি শেখাবি শুধু, সেটা বলবি কি করে করেছিস? হেভি হয়েছে রে। আমি করবো শনিবার করবো, নিরামিষ হয়।
না লাস্টে ওই শেষকালে না একটু হিং আর কারি পাতা ফোড়ন দিবি, সে হয়ে যাবে।
ও
শেষকালে
তুই জিরা আদা বাটা দিয়ে করিস তো?
হ্যাঁ, জিরে আদা বাটা, কাশ্মীরি লঙ্কা, আর
লাস্টে কি হিং কারি পাতা ফোড়ন দিয়ে ওটার মধ্যে ঢেলে দেবো।
কোনো মশলা দেবো না, কাসুরি মেথি দিয়ে দিবি।
আচ্ছা,
ও তাহলে এই ফ্লেভারটা আসে।
হ্যাঁ,
ফ্লেভারটা ভালো।
এ করবো না, কি বলে, কোনো মশলা ভাজা দেবো না?
কোনো ভাজা মশলা কিচ্ছু নেই, দেখ কিচ্ছু নেই। ঘিয়ের মধ্যে দিবি কিন্তু হিং কারি পাতাটা ঘিয়ের মধ্যে ফোড়ন দিবি, তেলে না।
হ্যাঁ, ঘিয়ে দিলেই গন্ধটা আসে।
ঘিয়ে, ঘিয়ে
খুব সুন্দর হয়েছে আলুর দমটা, অপূর্ব।
সুমনা আমাদের খাবার খাইয়ে একেবারে হজম করিয়ে দেবে, সেই জন্য খাবারের পর আবার আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস এনেছে, কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছে এখন।
কোল্ড ড্রিঙ্কস খেতে খেতেও আমাদের অনেক আড্ডা গল্প চললো। আড্ডা গল্প হতে হতে যেমন আমাদের সময়ের কোনো জ্ঞান থাকে না, হঠাৎ করে খেয়াল হলো এখন রাত 10টা 20 বেজে গেছে, এবার বাড়ি ফিরতে হবে।
সবাই মিলে ট্রেনে যাওয়ার মজাটাই আলাদা। ট্রেনে এটা উঠবে ওটা উঠবে, খাওয়া। পুরো তো আসছি,
মজা করলাম।
আমাদের আর মজার শেষ নেই।
না, একটা শেষ হতে হতেই আরেকটা শুরু হয়ে গেল।
আজ সকালে আমার পুজো দেওয়া, আবার সন্ধ্যাবেলা সুমনার বাড়িতে আমাদের প্রসাদ খাওয়া, আড্ডা দেওয়া, সমস্ত কিছুই তোমাদের সঙ্গে ভাগ করে নিয়েছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে শুভরাত্রি।